মওলা, মসজিদে যেতে হবে? রব বললে, পারলে যা। মওলা, এই টাইমে মসজিদে গেলে তো আমারে ধরে ফিটাবে। বুঝেন না কেন? আমি যদি রাতে 3টা বাজে, 4টা বাজে, 2টা বাজে মসজিদে যাই, আমারে চোর বলে ফিটাবে। মসজিদে যাওয়াটা রিস্ক হবে। রব্বে করিম বলে, মসজিদে না পারবি না? আল্লাহ, পারবো না। তাহলে যা, ঘরে যা, জায়নামাজ বিছা। বলে যে জায়নামাজ বিছাইলে তো বউ বুঝে ফেলবে আমি বাটপারি করছি। কথা বলেন না কেন? মওলা, বউয়ে বুঝে ফেলবে, মা বুঝে ফেলবে, নিশ্চয় কোন একটা অঘটন ঘটাইছি, সেজন্য জায়নামাজে বসে কান্না করছি, তাহলে তো ইজ্জত পাংচার। রব্বে করিম বলে, মসজিদেও পারবি না, জায়নামাজে পারবি না? মওলা, একটু কেমন জানি লাগছে। রব্বে করিম বলে, ঠিক আছে, আমি আল্লাহ কতটুক মায়া মহব্বত করি তোকে, তুই তো বুঝতে পারসনি এতদিন, আজকে বুঝার চেষ্টা কর। মসজিদে যাওয়া লাগবে না, জায়নামাজ বিছানো লাগবে না, অজু করা লাগবে না, তোর যদি এতই প্রবলেম হয়, জবানটাও খোলা লাগবে না, মন থেকে তুই একবার আমাকে ডাক দে, একবার ডাক দে, একবার বল, রহমান মাফ করে দাও, রহিম মাফ করে দাও। তোর মনের আওয়াজটা আমি রব্বে করিম শুনে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোর সারা জীবনের গুনাহকে মাফ করতে রাজি। সুবহানাল্লাহ।